আজকে আরাফাতের দিন। এই দিনে আজকে আমরা আমরা সবাই আজকে একটি দোয়া পাঠ করে অনেক নেক অর্জনের চেষ্টা করব। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আপনারা যারা আরবি উচ্চারণ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। এবার অর্থ, একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসাও তার, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। এটি তিরমিজি তিরমিজির তিন হাজার পাঁচশত পঁচাশি নম্বর হাদিস থেকে আনা দেওয়া হয়েছে এবং এই হাদিস ওই হাদিসটিতে এই দোয়াটি উল্লেখ করা হয়েছে। আপনার আশা করি আপনারা অনেকে জেনে উপ উপকৃত হয়েছেন। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।